হাসপাতালে উন্নয়ন পরিষেবা দিতে বৈঠক। হাসপাতাল চত্বরে নোংরা আবর্জনা স্তূপ, বর্ষাকালীন রোগ ছড়ানোর আশঙ্কা, পরিস্থিতি তদারকি করে হাসপাতালে উন্নয়ন পরিষেবা নিয়ে জরুরি বৈঠক স্বাস্থ্য আধিকারিকদের সঙ্গে। বৈঠকে উপস্থিত বসিরহাট সাংগঠনিক জেলার চেয়ারম্যান, সভাপতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সহ প্রশাসনিক কর্তারা। আশার আলো দেখছেন রোগীর পরিবারের সদস্যরা। বসিরহাটের অত্যাধুনিক সরকারি হাসপাতাল মশাবাহিত রোগের সম্ভাবনা তৈরি হয়েছে। জলবাহিত রোগে আতঙ্কিত রোগী সহ রোগীর পরিজনরা। বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনের দশটি ব্লক সহ তিনটি পুরসভার স্বাস্থ্যের মূল ভরসা বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতাল, যার উপর নির্ভর করেন প্রায় পঁয়ত্রিশ লক্ষ মানুষ। এই হাসপাতালে জ্বর, সর্দি, কাশি সহ একাধিক উপসর্গ নিয়ে আট থেকে আশি রোগীরা চিকিৎসা পরিষেবা নিতে আসেন। আর সেখানেই জমছে নোংরা আবর্জনা। হাসপাতালের বাইরে যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আবর্জনা। হাসপাতালের গেটের পাশে পড়ে রয়েছে থার্মোকলের বড় বড় বাক্স। সেই বাক্সে বর্ষার জমা জল মশার লার্ভা তৈরি করছে। তা থেকেই সাধারণত ছড়িয়ে পড়ছে মশাবাহিত রোগ। বসিরহাট জেলা হাসপাতালের সীমান্ত থেকে মানুষ আসেন পরিষেবা নিতে। অসুস্থ রোগী ভর্তি করার পর তার পরিজনেরা সুস্থভাবে থাকার জায়গা একেবারেই পান না। হাসপাতালের তরফ থেকে যেসব বসার জায়গা করা হয়েছিল তার আশেপাশে জল জমে মশার লার্ভা জন্ম নিচ্ছে। গ্রাম ও শহরের মানুষ ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে হাসপাতালে আসছেন। রোগীর আত্মীয়রা জানাচ্ছেন, বিভিন্ন দপ্তর থেকে বাড়ি বাড়ি সচেতনতার বার্তা পৌঁছে দিয়ে তারা বলেন, ডাবের খোলা বাদ দেয়া টায়ার, থার্মোকলের পেটি সহ একাধিক জায়গায় বর্ষার জল জমতে দেবেন না। সাধারণ মানুষ বর্ষা আসলেই বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, অথচ হাসপাতালের পরিকাঠামো একেবারেই মলিন। সেখানে ময়লা আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, নর্দমায় নোংরা জল জমে রয়েছে, মশার লার্ভা জন্ম নিচ্ছে। অন্যদিকে খাদ্য সামগ্রী যত্রতত্র ফেলে দেওয়ার ফলে তার থেকে দুর্গন্ধ বের হচ্ছে। একেবারেই অস্বাস্থ্যকর পরিবেশ। প্রশাসনের কাছে একান্ত অনুরোধ, মানুষকে হাসপাতালে সুস্থ পরিষেবা দেওয়ার জন্য। মানুষ হাসপাতালে সুস্থ হতে আসেন, হাসপাতালের পরিচ্ছন্নতার দিকে নজর দেয়া হোক। পুরো বিষয়টি নিয়ে বসিরহাট স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক রবিউল ইসলাম গায়েন, অতিরিক্ত স্বাস্থ্য আধিকারিক শ্যামল বিশ্বাস, বসিরহাট হাসপাতালের সুপার রঞ্জন রায় জানান, প্রতিনিয়ত হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। বর্ষার সময় দু এক জায়গায় জল জমে থাকলেও থাকতে পারে, তবে পুরসভা প্রতিনিয়ত কাজ করছে। গত বছরের তুলনায় ডেঙ্গু জ্বরের প্রকোপ কিছুটা বেশি হলেও তা পুরোপুরি কন্ট্রোলে রাখা হয়েছে। জ্বরের উপসর্গ নিয়ে যারা হাসপাতালে আসছেন তাদের চব্বিশ ঘন্টা পরিষেবা দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিষয়গুলো নিয়ে হাসপাতালে সঠিক পরিষেবা দিতে বৈঠক করেন রোগী কল্যাণ দপ্তরের চেয়ারম্যান এটিএম আবদুল্লাহ রনি, বসিরহাট পুরসভার চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ বুরহানুল মুকাদ্দিন, উত্তর চব্বিশ পরগনার আরটিও সদস্য সুরজিৎ মিত্র বাদল, সরোজ ব্যানার্জি, শ্রমিক রায় অধিকারী সহ প্রশাসনিক কর্তারা। এদিন বৈঠকে হাসপাতালের বিভিন্ন উন্নয়নমূলক কাজ এবং পরিষেবা নিয়েও আলোচনা হয়। এটিএম আবদুল্লাহ বলেন, এদিন আমরা সহমত পোষণ করেছি মানুষকে সুস্থ পরিষেবা দেওয়ার ব্যাপারে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, মানুষ যাতে উন্নত স্বাস্থ্য পরিষেবা পায় তা নিশ্চিত করতে আমরা সেই কাজই করছি। মানুষের জন্য সব রকম পরিকাঠামো একেবারে প্রস্তুত রাখা হয়েছে। আমরা মানুষের দাবিকে প্রাধান্য দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টির দিকে
আজকে আমার জেলার সভাপতি এবং আমাদের জেলার চেয়ারম্যান বসিরহাট সাংগঠনিক জেলার, তারা এসছিলেন। বসিরহাট হসপিটালের বিভিন্ন বিষয় কি করা উচিত, কি না করা উচিত, কিভাবে হসপিটাল চললে ভালো হয় তার সাজেশন এবং ডাক্তারবাবুদের সাথে কোঅপারেশন করে পার্টির কী রোল হবে সেটা তিনি বলে গেলেন।
কথাটা মানে পুরোটা সত্যি নয়, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে সেই জন্য করে হয়তো ইতস্তত দু এক জায়গায় জল জমে আছে, কিন্তু সেগুলো আমরা নিয়মিত পরিষ্কার করি। পুরসভা থেকেও স্ক্যাভেঞ্জার পাঠানো হয় এবং আমাদের নিজেদের যে পার্স ক্লিনিং এবং নিজেদের যে স্ক্যাভেঞ্জার আছে তা দ্বারা আমরা পরিষ্কার পরিচ্ছন্নতাটা বজায় রাখছি। তো হাসপাতাল এক্ষণে ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন আছে, সেটা আপনারাও দেখে যেতে পারেন। হ্যাঁ, ব্লিচিং পাউডারও দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই সময় বর্ষাকাল, এই সময় একটু রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হওয়া স্বাভাবিক। তো জ্বরের জন্য আমাদের ফিভার সার্ভিলেন্স ক্লিনিক এবং ফিভার মানে আউটডোর ওপিডি সবসময় খোলা আছে এবং সেখানে আমরা পেশেন্টও কিছু পাচ্ছি এবং সঠিক চিকিৎসা হচ্ছে। তবে আমাদের ডেঙ্গুর প্রকোপটা এই মুহূর্তে আমাদের কন্ট্রোলেই আছে। ডেঙ্গু খুব একটা বাড়েনি, গত বছরের চাইতে সামান্য একটু বেশি আছে, কিন্তু still it is under control.
সমস্যা জলের ব্যবস্থা নেই, কোনো পেশাব বাথরুম পায়খানা ঘরের ব্যবস্থা নেই, নোংরা। এখানে রুগী সুস্থ করে আনা বাদ দিয়ে আমাকে অসুস্থই বাড়ি যেতে হচ্ছে। যেদিক ফিরতি সেদিকই নোংরা, গ্যাস গন্ধ। না।
পরিষেবা খুবই ভালো না, কোনো জলের ব্যবস্থা নেই, সাইডে নোংরা গ্যাস গন্ধ, বুঝলেন। আমরা পরিষেবা ভালো চাই, একটু জলের ব্যবস্থা হবে, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কোনো ব্যবস্থা নেই। আপনি দেখেন চতুর্থ সাইডে ঘুরে।
কি দেখছিস? জল সারাদিকে নোংরা, এ আবর্জনা এই। হ্যাঁ, এটা তো অবশ্যই। ডাক্তাররা তো বলছে, ডাকে ডাক্তারখানাটা কি? হ্যাঁ, হাসপাতালটা আমরা পরিষ্কার ভালো পরিষেবা চাচ্ছি। কি বলবো কি, আমরা চাই যে ভালোভাবে মানুষের পরিষেবা দেখ, মানুষের যেভাবে সুস্থ হবে, পরিষ্কার এগুলো তো করতে হবে।
Bureau report, news N twenty four.